বাংলাদেশের ফৌজদারী কার্যবিধির ১৪৪ ও ১৪৫ ধারার অধীনে জারিকৃত স্থায়ী আদেশ বা নিষেধাজ্ঞা কতদিন পর্যন্ত কার্যকর থাকবে? অনেক দর্শক শ্রোতাই জানতে চেয়েছেন, তাদের জানার আলোকেই আমার এই পর্বটি। যে যেখান থেকে আমার এই পর্বটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট Nupur Akter. আজ সকালবেলা একজন দর্শক শ্রোতা জানতে চেয়েছেন, তিনি ১৪৫ ধারায় যে আদেশ পেয়েছেন, এই আদেশটি কতদিন পর্যন্ত বলবৎ থাকবে বা কার্যকর থাকবে। তখনই আমার মনে হলো এই টপিকটির উপরে আমার একটা ভিডিও করা দরকার। ১৮৯৮ সালের ফৌজদারী কার্যবিধির ১৪৪ ধারা জনশৃঙ্খলা রক্ষা, সহিংসতা প্রতিরোধ এবং জরুরি পরিস্থিতি মোকাবেলার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। এই ক্ষেত্রে ১৪৪ ধারার যদি আদেশ দিয়ে থাকেন, আদেশটির মেয়াদ হবে ৬০ দিন পর্যন্ত। তবে যদি সরকার মনে করেন যে পরিস্থিতির অবনতি ঘটতে পারেন, তখন অর্ডার কি করতে পারেন, বর্ধিত করতে পারেন। জরুরি পরিস্থিতির ক্ষেত্রে যে পরিস্থিতি যদি অবনতি ঘটে, মর্মে যদি প্রতীয়মান হয়, সেক্ষেত্রে সরকারের অনুমতি সাপেক্ষে অর্ডারটি কি করতে পারেন, বর্ধিত হতে পারে। ফৌজদারী কার্যবিধির ১৪৫ ধারা, এই ধারায় ভূমি বা স্থাবর সম্পত্তি নিয়ে বিরোধ এবং এই বিরোধ নিয়ে যদি শান্তি শৃঙ্খলা ভঙ্গ হতে পারে, সেক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে এই ১৪৫ ধারা। এখন এই ১৪৫ ধারার ক্ষেত্রে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উভয় পক্ষের শুনানি শুনে এই স্থাবর সম্পত্তিতে অস্থায়ীভাবে দখলদার নির্ধারণ করে থাকেন। যদি প্রয়োজন মনে করেন, পুলিশ বা প্রশাসনকে তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণের জন্য আদেশ দিয়ে থাকেন। তবে এর মেয়াদকাল সুনির্দিষ্টভাবে নির্ধারণ করা হয়নি। বিরোধ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ১৪৫ ধারার আদেশ বলবৎ থাকে বা কার্যকর থাকে। যখন মামলাটি নিষ্পত্তি হয়ে যায়, তখন অর্ডার কি হয়ে যায়, উঠে যায় বা বাতিল হয়ে যায়। তাহলে আমরা সংক্ষেপভাবে বলতে পারি বা ১৪৪ এবং ১৪৫ ধারার সারাংশ হলো বা স্থায়ী আদেশের মানে কার্যকাল বা মেয়াদ হলো কত, ১৪৪ ধারার হলো ৬০ দিন পর্যন্ত। সরকার যদি মনে করেন পরিস্থিতির অবনতি হতে পারে, সেক্ষেত্রে অর্ডার বা আদেশ বর্ধিত হতে পারে।
১৪৫ ধারার সারমর্ম বা সারাংশ হল যে বিরোধ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ১৪৫ ধারার অর্ডার বা আদেশ বলবৎ থাকবে বা কার্যকর থাকবে। আশা করি আমার এই দর্শক শ্রোতা বুঝতে পেরেছেন যে তাদের অজানা কোশ্চেন ১৪৪ এবং ১৪৫ ধারার অর্ডার কতদিন পর্যন্ত কার্যকর থাকবে বা বলবৎ থাকবে। ভালো থাকবেন, যে কোনো সময় যে কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।